জায়গায় ইমাম নির্যাতিত, যত জায়গায় মুয়াজ্জিন নির্যাতিত, বুঝবেন সভাপতিটারে শয়তানে বর করে করা হচ্ছে। এটারে ডেলি একবার শয়তানে উল্টায় ফালায় লড়ায়। এটার ব্যাকগ্রাউন্ড চেক করে দেখবেন যে আগে আকাম কুকামের পিএইচডি করছে, পরে হে মসজিদের সভাপতি হয়েছে। এখন তো লোক পাইল মসজিদের সভাপতি, আবার নামের আগে হইল হাজি। এখন ইমামও তার কথায় চলতে হয়, মুয়াজ্জিনও চলতে হয়। লাগাইছে মসজিদের মধ্যে, তা বালু ভাইলে মুয়াজ্জিন কই দে, বালু করে রে। আর এক মিনিট দিলে মসজিদের টাইমে গেছে না, হোমা খালি দমকের উপরে রাখে। পরে এখন কিতা করবো, ইমাম সাহেব আর মুয়াজ্জিন সাহেব আছে যন্ত্রণা। ইমাম সাহেব মসজিদে গিয়ে আল্লাহ এর উপর একটা টাড়া ভালো না, এর অত্যাচার আর টিকতে পারতেছে না, মাবুদ মাবুদ। আর আল্লাহ ইমাম আর মুয়াজ্জিনের দোয়া দিছে কবুল কইরা এই হাজির গেছে প্যারালাইসিস হয়ে। বাস্তব না বাস্তব? প্যারালাইসিস হয়ে এখন মসজিদ আইতারে না করে আল্লাহ মুয়াজ্জিন ইমাম সাহেব আল্লাহ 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 দোয়াটা কবুল করছে। এই ইমাম আর মুয়াজ্জিনের অভিশাপে এরার হয় প্যারালাইসিস আর না হয়তো টাটা করে। বাস্তব না বাস্তব? এই নকল টাকা তাতাতি করবেন, ইমাম মুয়াজ্জিনের সাথে তাতাতি কইরেন না, জায়গা পর্যন্ত কিন্তু পৌঁছাই দিব মামলা। এমন মামলা দিব যে মুখ দেখা হইব, নাহলে ভাও গেছে গায়ে আমার দাম লেগেছে আমার দাম। জয় বাংলা সোনার বাংলা করে দিব আপনাদের। সাবধানে যান না। নামাজ মসজিদও যাইবেন আদবের সহিত। ইমাম যখন দাঁড়াইব তখন দাঁড়াইবেন, ইমামকে এক মিনিট পরে দাঁড়াইল এই সাউন্ড আপনি করার সাহস হয়েছেন তো? ইমাম সাহেবের জোর, ইমাম সাহেব কি ফেরেশতা যে সাথে সাথে হারে দিব? এই যতগুলো মুসল্লি ইমাম রে কোর্স করে যে কেন আপনি এক মিনিট পরে দাঁড়ালেন, এগুলো বেয়াদব জাহেল, এদের কপালে হেদায়েত নেই। এই বেড়া কি ফেরেশতা নেই, বেটার বাথরুম আছে, বেটার প্রস্রাব আছে, এক মিনিট দেরি শুধু কি হয়েছে? আমার মাদ্রাসা আমি কোনো কমিটি করছি না, আমার মাদ্রাসা চলে আমার নিয়ন্ত্রণে, আমি যা করছি একা করবার লেগে কোনো কমিটি ঢুকাই না। কিছু লোক মসজিদে নামাজ পড়ে তো পড়লে পরে একদিন আয়া বলছে, আমি সব ফ্যানটা বন্ধ করেছেন, আমার খানা আয়া করছি, আমি তো ডেলি I কিন্তু আমি খবর হয় না, আবি সাহেব আমার কয় না। একদিন আমি বারান্দাতে শুনি যে হে অর্ডার দিছে ফ্যানটা বন্ধ করবার লাগে। নামাজ শেষে কইলাম, আপনার কি কোমর ঠাডা পড়ছে? না। প্যারালাইসিস হয়েছে? না। আপনার কি কলেরায় ধরছে? না। আপনার কি কোনো গজব পড়ছে? এটা কি তা কয়? আমি তাহলে ফ্যান অফ করতে পারেন না কেন? আবির সাহেব কি আপনার ঘরের চাকর রাখছেন আপনি? টেকা দিয়া রাখছে? ফাইজ দামের সীমা আছে, এটা কমিটি শাসিত মসজিদ না, বাইরন মিয়া। এরপরে পুরো এক বছর আর আমার মাদ্রাসা তাইতেছে না, একবারে বাইর করেছে, বাইরে। তোর মতো এরকম বেয়াদব দোকানের দরকার নেই। আমার আবির সাহেব তুই কইবি কেন সুইচ বন্ধ কর, তোর কপালে টাটা পড়ছে না। অনেক বেয়াদব বলি ইমাম সাহেব বলছে ফ্যানটা ছাড়েন চাই, তুই নামাজ খরচ করি ইমামের পিছনে। হ্যাঁ বেয়াদব, ইমাম যিনি তোর পিছনে তুই নামাজ পড়স, ওনারা কেন অর্ডার this ফ্যানটা বন্ধ করার জন্য? এগুলোর কপালে হেদায়েত নাই তো, নামাজ পড়লে কি হেদায়েত নাই কপালে? ঠাডা ফেরে শিখে দেন, ঘরে শান্তি নাই, বউয়ের কাছে শান্তি নাই, সন্তানের কাছে শান্তি নেই। কেন নাই? বেয়াদবি করে। বেয়াদব থেকে গায়রে হাজির বালা। ক্লাসে আপনার আমার দরকার নাই তো বেয়াদবি করে না। কথা বুঝতেছেন? আমি জানি অ্যান্টিবায়োটিক মেরে দিচ্ছি, আপনাদের কষ্ট হইতেছে। কষ্ট হইলে কি করুন কন? সমাজের বাস্তবতা, যেই পিছনে যার পিছনে নামাজ পড়বেন তারা আপনি অর্ডার দিতে পারেন না। আর আমরা দেশে এমন অবস্থা হয়েছে এখন, ইমাম রে ভাই যখন ঘরের বেড়া ওই বাজারে এই ব্যাগটা আমরা বাবিদার গেলে ইনছেন বাজারের ব্যাগটা এরকমও করে। বাজারে গেছে ইমাম সাহেব ডাকতে না, ব্যাগটা আমার বাবির কাছে দিয়ে পড়েন। ইমাম সাহেবের বাজারের ব্যাগ দিয়ে দেয়, বাবিদার দিয়ে তো হে ওই কি তালের মুসল্লি, আরে তো কি তালের ইমাম সাহেব, আমি তোর বাইরে বাপ বাইরে মানে তোর বাবির দ্বারে দিবার লাগে আমার রাখছে, অথচ বেতন দেয় 50 টাকা, তাও 6 মাস নাই। এরম আছে না নাই? এরম বেয়াদব গুলারে সাইজ করে নেবেন। আর ইমাম সাহেবদেরকে বলবো ইয়ং ফোলা ভান গুলারে হাতে রাখবেন, মুরব্বীদের সাইজ করবেন লিখে জায়গা মতো সাইজ করে নেবেন। ফাইজলামি করে বয়স হয়েছে তো, কিন্তু হন নামাজ হয়েছে না ঠিক মতে, বেয়াদবি হয়েছে না, হন শিখছে না, আদব শিখছে না। আর ইমাম সাহেব যদি সুজা না করে তো ইমামের চাকরি যাইব গা, এলে ফুলা ফান দিয়া করাইবেন, বলে যা কইবার তোরা কর। এত ওয়াজ এত নসিহত কাম হয় না, তোর কপালে হেদায়েত থাকবো কেমনি? কথা কোন বাস্তব না বাস্তব? এই জন্য রমজান আইতেছে, আল্লাহর হস্তে ইমাম মুয়াজ্জিনের সঙ্গে বেয়াদবি করবেন না। যদি মন চায় নিজে ফ্যান চালু করবেন, নিজে ফ্যান বন্ধ করবেন। বালু দেখলে ইমাম মুয়াজ্জিনের না কইয়া ঝাড়ুটা লই আল্লাহর গরুত্তি পরিষ্কার করবেন রে ভাই, নিজে পরিষ্কার করে না। যে মসজিদ পরিষ্কার করে তার কলব আল্লাহ পরিষ্কার করে দেয়। কলব পরিষ্কার হয় না কেন? এটা জীবনে মসজিদে ঝাড়ু তোলা না, খালি কাপড় উপরে রাখে ইমাম মুয়াজ্জিন নেই, তো তোর কলবের টাটা ভরতে মতো ভরতে কার কপাল? মসজিদ পরিষ্কার করা মুমিনের কলব পরিষ্কার হয়। আল্লাহর ঘরে কাজ করবি, ইমান অর্ডার দেশ করে তুই নিজে ঝাড়ুটা লইয়া নিজে পরিষ্কার করবি, আল্লাহর ঘর পরিষ্কার করতেছি, অহংকার দূর হবে, কলব পরিষ্কার হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? লম্বা কথা কইলি, হাত তুলেন, কাটা কাটা রাজি আছেন? রমজান আসার আগে আমরা ইনশাআল্লাহ প্রস্তুতি নিব, রাজি আছি? আল্লাহ সবাইকে মানার, বুঝার, আমল করার তৌফিক দান করুন, সকলে বলে আমিন।